হ্যালো জিএসএম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো জিএসএম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন একটা কাজ নিয়ে এসেছি দেখানোর জন্য। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, না হলে কিছুই বুঝবেন না। তো মূল কথায় ফিরে যাই। আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন সেটটি হচ্ছে nokia একশো দশ। এই ফোনটিতে প্রবলেম হচ্ছে ফোনটি চালু হয় বাট ডিসপ্লেতে গ্রাফিক্স দেখা যায়, মানে লেখা দেখা যায়, কিন্তু ডিসপ্লেতে কোনো ধরনের আলো আসে না। তো এই ধরনের প্রবলেম যদি আপনাদের কাছে আসে তাহলে আপনারা কিভাবে এটা সমাধান করবেন, এটা সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে এটা কানেক্ট করে নিয়েছি, নেওয়ার পর আমি ফোনটিকে চালু করার চেষ্টা করছি। আর ফোনটি যখন চালু হবে তখন কিন্তু এখানে বাতি জ্বলে উঠবে। তো জিএসএম ভাইয়েরা, আমি কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি। তো আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আমি কিন্তু এখনও আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি, কারণ আপনারা আমাকে ভালো না বাসলে আমি ভিডিও দিতে পারতাম না। আপনারা আমাকে কমেন্ট করেন, শেয়ার করেন, প্লাস আপনারা আমার ভিডিও দেখেন। তো দেখেন, আমি সেটটিকে যখন চালু করলাম, চালু করার পরে কিন্তু সেটটি আবার বন্ধ হয়ে গেছে। তার কারণটি হচ্ছে আমার পাওয়ার সাপ্লাইটিতে যে ভোল্টেজটি আছে সেটা অটোমেটিক বেড়ে যাচ্ছে। মেবি আমার পাওয়ার সাপ্লাইতে একটু ট্রাবল দিচ্ছে। তো এখন যেটা করব, আমি ব্যাটারি কানেক্টরের পাওয়ার সাপ্লাইটা লাইনটা খুলে পুনরায় আমি এটা আবার পাওয়ার সাপ্লাইয়ের একটু কমিয়ে দিব, ভোল্টেজটা একটু কমিয়ে আবার ঠিক করে নিব। তো আসলে একটা জিনিস কাজ করতে কাজ করতে গেলে অনেক সময় নষ্ট হয় বা ট্রাবল দেয়, ডিস্টার্ব করে, এটাই স্বাভাবিক। কারণ একটা জিনিস দিয়ে তো আপনি সারা জীবন চালাতে পারবেন না। তো পুনরায় আমি এটাকে ফোনটিকে আবার লাগাইছি। তো ফোনটি এখন চালু হয়েছে, দেখবেন কিছুক্ষণের ভিতরে লাইট চলে আসছে। কিপ্যাডের উপরে যে লাইটটি আছে সেই লাইটটি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এইখানে যে যেহেতু ডিসপ্লেটা কিন্তু অন্ধকার হয়ে আছে, আমি ছোট্ট একটু টর্চের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এরকম ছোট্ট টর্চ ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা যদি এরকম প্রবলেম হয় যে গ্রাফিক্স দেখতে পারছেন না, তাহলে সবাই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি লাইটের মাধ্যমে আমি কিন্তু আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি যে এই, এই ফোনটিতে কিন্তু গ্রাফিক্স আছে, মানে লেখা আছে, বাট আলো নেই। তো স্টেপ বাই স্টেপ কাজগুলো করব, ভিডিওটি অনেক বড় হবে, ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনারা কোথাও স্কিপ করবেন না, ঠিক আছে? কেননা আমি চেষ্টা করি আপনাদের মাঝে সম্পূর্ণ টিউটোরিয়াল নিয়ে আসার জন্য।
তো সবার কাছে আমার রিকোয়েস্ট, যে জিএসএম বাইরে আছেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখানে যে প্রবলেমটা, এই যে যে রিবনের যে গোড়াটা মানে ডিসপ্লে কানেক্টর, ওইখানে হয়তো বা প্রবলেম, ঠিক আছে, যার কারণে ওই লাইটিংটা লাইন পাচ্ছে না। তো আমি যে কাজটি করে এটা সমাধান করব সেটি হচ্ছে একদম সিম্পলভাবে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। ডিসপ্লের যে লাইটিংয়ের উপরে যে স্টিকারটা আছে, এই স্টিকারটাকে আগে রিমুভ করবেন খুব সাবধানে। তারপরে যেটি করবেন, মিটার নেবেন, মিটারে আপনাদের মিটারের রাখবেন হচ্ছে ডায়োড রেঞ্জে, ঠিক আছে। ডায়োড রেঞ্জে রাখার পরে প্লাসের লাইনটা গ্রাউন্ডে দিবেন, আর যে কালোটা আছে মাইনাসটা, এই মাইনাসটা লাইটের যে দুইটা পয়েন্ট দেখা যাচ্ছে এই দুইটা পয়েন্টে টাচ করবেন। তো এখানে যে যে বিষয়টা আপনি বুঝতে পারবেন, বিষয়টা হচ্ছে যে যদি লাইটের যে লাইনটা কেটে গেছে সেই লাইনটা কিন্তু কখনোই শো করবে না আপনার ডায়োড রেঞ্জে রাখার পরে, ঠিক আছে। যখন আপনি লালটা মানে মিটারের লাল তারটা যখন আপনি গ্রাউন্ডে রাখবেন আর মাইনাসটা মানে কালোটা যখন আপনি লাইটের যে লাইন দুইটা আছে নেগেটিভ পজিটিভ, যখন এখানে টাচ করবেন দেখবেন যে একটাতে কিন্তু আপনার মানে মান দেখাবে না, ঠিক আছে। তো আমি এখানে দুইটা ধরার পরেও কিন্তু এখানে কোনো ধরনের রিডিং শো করেনি। দেখুন আমি কিন্তু মাইনাসটাকে উল্টে দিচ্ছি, তারপরেও কিন্তু এটা কিন্তু একটা মান শো করছে। তো পুনরায় আমি এটাকে লালটাকে মাইনাস দিলাম আর কালোটাকে আমি ধরলাম। তো দেখুন এখানে কিন্তু কালোটা যখন আমি লাইটে দুইটা যে লাইন আছে টাচ করতেছি, দেখুন এক পাশে কিন্তু মান দেখাচ্ছে আর এক পাশে কিন্তু মান দেখাচ্ছে না। তো এখন এখান থেকে আমরা যেটা ধারণা করতে পারি একশো পার্সেন্ট, সেটা হচ্ছে যে যে লাইনটাতে মান দেখাচ্ছে না, লাইটের যে কানেকশনের লাইনটি, তো লাইট যে লাইটের যে কানেক্টরটি, হ্যাঁ এখানে তো একটাতে কিন্তু লাইন দেখাচ্ছে না। তো এখন কিন্তু আমরা একশো পার্সেন্ট শিওর হতে পারি যে এই লাইনটাতে প্রবলেম, কেননা একটা display light যদি জ্বলে সেক্ষেত্রে কিন্তু দুইটা লাইন লাইনে প্রয়োজন, নেগেটিভ এবং পজিটিভ দুইটাই প্রয়োজন আছে। তো এই পাশের লাইনটা কিন্তু বাম সাইডের যে লাইনটা, এটা কিন্তু কোনো ধরনের রিডিং শো করেনি, হ্যাঁ মিটারে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমি যে কাজটি করব, যে একটা জাম্পার ওয়্যার নিব, এই জাম্পার ওয়্যারটা নিয়ে বাম পাশে যে লাইনটি আছে ডিসপ্লের যে লাইট লাইটের যেটাতে আমরা মান পেলাম না, ওইখানটাতে আমি জাস্ট এটাকে কি করব, সোল্ডারিং করে দিব, ঠিক আছে। তো সোল্ডারিং করার পরে যেটা করতে হবে আমি আপনাদের বলছি। আর এর মাঝখানে আমি কিছু কথা বলে নেই।
সেটি হচ্ছে যে যারা মোবাইলের আনলকের কাজ করেন, মোবাইল ফ্ল্যাশ করেন, রিড রাইট হ্যাঁ আনলক করেন, তো আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের অনলাইনের মাধ্যমে খুবই সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে সকল ধরনের টুলের সার্ভিস দিয়ে দিব। আর আমার এখানে সকল ধরনের টুলই আছে, আপনারা চাইলে আমার আমার সাথে আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এখানে সকল ধরনের টুল আছে। মোট কথা একটা মোবাইল আনলক করার জন্য যে টুলগুলো প্রয়োজন হয় প্রত্যেকটা টুলই আমার কাছে আছে, ঠিক আছে। আপনাদের কোনো টুল কিনতে হবে না, কোনো ডিভাইস কিনতে হবে না, কোনো ডঙ্গল কিনতে হবে না। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনারা সকল ধরনের টুলগুলো খুবই সাশ্রয় মূল্যে আমার কাছ থেকে নিয়ে আপনাদের কাজগুলো আপনারা সমাধান করতে পারবেন। তাহলে কেন অযথা আপনারা এত টাকা খরচ করে ডিভাইস কিনতে যাবেন? কোনো প্রয়োজন নেই। আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমি পরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, ঠিক আছে। আর যদি কারো কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর না হলে কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমার যারা জিএসএম ভাই আছেন, যারা এই ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন, সবার কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এইরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে দিবেন। তাহলে হবে কি, যদি আপনাদের কাছে এই ধরনের মোবাইল যদি কখনো আসে, আপনারা যখন টাইমলাইনে সেট করে রাখবেন তখন কিন্তু আপনারা এই ভিডিওতে দেখলে কিন্তু আপনাদের ওই প্রবলেমের সমাধান কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এই জন্য আপনারা এই ভিডিওটাকে টাইমলাইনে সেট করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। কারণ কেননা Mobile Doctor B D প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে পাবলিক করছে, ইনশাআল্লাহ আগামীতেও করবে। আমার যত জিএসএম ভাইরা আছেন, ঠিক আছে, তাদের জন্য আমি সব সময় কাজ করে যাব ইনশাল্লাহ। আমি যতদিন বেঁচে আছি আমার যতটুকু জ্ঞান আছে সব সম্পূর্ণ জ্ঞান আমি আপনাদের মাঝে দিয়ে যাওয়ার চেষ্টা করব। আর আমি শুধু আপনাদের কাছে একটু ভালোবাসা চাই, আর কিছু চাই না। দেখতে পাচ্ছেন বাম সাইডের যে ডিসপ্লে কানেক্টরের যে লাইটটি আছে, লাইনটি লাইটের, ওইখানে কিন্তু আমি এটা সোল্ডারিং করে দিয়েছি। তো এখন বিষয় হচ্ছে যে এই যে যে জাম্পার ওয়্যারটা যে বের হলো, বাম পাশে লাগালাম, এখন এটা কোথায় লাগাবো, ঠিক তাই না, প্রশ্ন আসতে পারে। তো এটা কোথায় লাগাবো ভিডিওটি দেখুন, দেখতে থাকুন, বুঝতে পারবেন। এই এই জাম্পার ওয়্যারটি আমরা ভিতর দিয়ে নিয়ে যাব, মাদারবোর্ডের ছিদ্র দিয়ে নিয়ে যাব।
নিয়ে গিয়ে যে কিপ্যাড কিপ্যাডের যে লাইটটি আছে, একটি লাইট দেখা যাচ্ছে, এখানে টাচ করব, ঠিক আছে। যখন পাওয়ার সাপ্লাইতে লাইনটা লাগাবো, লাগানোর পরে এখন আপনি তো বুঝতে পারতেছেন না আসলে এটা কি প্লাসের মানে পজিটিভ লাইন কেটে গেছে নাকি নেগেটিভ লাইন কেটে গেছে। তো এটা বোঝার জন্য আপনাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট আমি যে টেকনিকগুলো অ্যাপ্লাই করতেছি এই টেকনিক অ্যাপ্লাই অনুযায়ী আপনারা কাজ করবেন। তো আমি প্রথমে পাওয়ার সাপ্লাইটিকে ব্যাটারি পয়েন্টে কানেক্ট করলাম, তারপরে সেটটিকে চালু করার চেষ্টা করলাম। তো সেটটি চালু হলে কিন্তু এখানে লাইট জ্বলবে। তো আমি একটি কথা আগে বলেছি আপনাদেরকে যে আমার পাওয়ার সাপ্লাইতে একটু প্রবলেম হচ্ছে, ভোল্টেজ ড্রপ করতেছে, যার কারণে আমাকে কয়েকবার ওই ব্যাটারির টার্মিনালে পাওয়ার সাপ্লাই কানেক্টরগুলো লাগাতে হচ্ছে, ঠিক আছে। তো আমার পাওয়ার সাপ্লাইটার বয়স মোটামুটি ভালোই হয়েছে। তো আমি যে কাজটি এখন দেখাচ্ছি সেটি হচ্ছে যে যখন ডিসপ্লের যে লাইটের যে লাইনটি দেখতে পাচ্ছেন, একটু কিন্তু আলো দেখা যাচ্ছে, ঠিক আছে, যে আলো আলো কিন্তু দেখতে পাচ্ছেন। আবার কিন্তু পাওয়ার সাপ্লাই ভোল্টেজটা আমার ড্রপ করছে। তো পুনরায় পাওয়ার সাপ্লাইটা আমি আর ঠিক করে আবার আমি দেখাবো। তো এখানে যে বিষয়টা আমি জিএসএম ভাইরা, এই যে যে জাম্পারের একটি মাথা কিন্তু আমি লাগিয়েছি কোথায়, ডিসপ্লের লাইটের বাম পাশের যে পয়েন্টটি সেখানে, তার মানে ওইখানে কিন্তু আমরা গ্রাউন্ড আমরা কোনো ধরনের মান পাইনি আমার আমরা, ঠিক আছে। তো ওইখানে সোল্ডারিং করার পরে অপর প্রান্তে যে জাম্পার ওয়্যারের মাথাটি আছে, এই মাথাটি যেটি করবেন সেটি হচ্ছে যে ওই যে কিপ্যাডের যে লাইটটি আছে পিছনে ওই সাইডে, ওইটা দুই পাশে যে আপনার ইয়েটা আছে, ওই সোল্ডারিং আয়রন আয়রন করা আছে লাইটের, টাচ করবেন, দেখবেন যে পাশে টাচ করবেন সোনের সাথে টাচ করে অবশ্যই জাম্পার ওয়্যারটা সোনের সাথে টাচ করে নেবেন, তাহলে সোন টাচ করলে আপনার ডিসপ্লেটাকে আপনারা সুন্দর করে ফাইন্ড আউট করতে পারবেন। তো ওইখানে যেটা আছে কিপ্যাডের লাইটটা দুই পাশে মাইনাস প্লাস, ওইখানে দোনো পাশে কিন্তু আপনাকে টাচ করতে হবে, কেমন। তো যখন আপনি টাচ করবেন, তো টাচ করার পরে কিন্তু যদি আপনার নেগেটিভ লাইনটা যদি কোনো ধরনের ত্রুটি থাকে তাহলে নেগেটিভ লাইনে এটা আসবে না, আর যদি পজিটিভ লাইনে থাকে তাহলে পজিটিভ দেখাবে। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ দুই পাশে আপনারা দেখবেন, দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুন্দরভাবে আমাদের ডিসপ্লে লাইটটা কিন্তু চলে আসছে। তো এখন কিন্তু যে পাশ থেকে আমাদের লাইটটি আলো আসছে ডিসপ্লের, জাস্ট ওইখানে একটু সোল্ডারিং করে দিব ওই তারটি, তারপরে কিন্তু আমাদের প্রবলেমটি কিন্তু সমাধান হয়ে যাবে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই মোবাইল ডক্টরের সাথে থাকবেন, আর বেল আইকনে অবশ্যই প্রেস করে রাখবেন, আর আপনাদের সুন্দর একটি মতামত দিবেন যে আমার এই ভিডিওটি থেকে আপনি কতটুকু বুঝতে পারলেন, এই বিষয়টা আমি জানতে চাই আপনাদের কাছ থেকে। কেননা যদি আপনারা আমাকে মতামত দিয়ে জানান তাহলে আমার ভিডিও করার আরও উৎসাহ জাগে, তাহলে কিন্তু আমি আপনাদের জন্য আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসব। তো আমি এখন কিন্তু এটা কিন্তু সোল্ডারিং করে দিচ্ছি।
সোল্ডারিং করে কিন্তু এখানে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে এটা কিন্তু পার্মানেন্টলি, ঠিক আছে, এটা কিন্তু পার্মানেন্টলি দেখবেন যে এটা কিন্তু যে আলোটার যে প্রবলেমটা ছিল ওইটা কিন্তু সলিউশনটা হয়ে যাবে। তো আমার এই চ্যানেলটিতে কিন্তু আরও অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার এই ভিডিও যে আইকন বাটনে থেকে দেখে আসতে পারেন, ঠিক আছে। আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকেও দেখে আসতে পারেন, এখানে আরও অনেক ভিডিও আছে, ঠিক আছে। প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে ভিডিও দিয়েই যাচ্ছি, ইনশাল্লাহ আগামীতেও দিব। আর আপনারা আমাকে ভালোবাসেন, ঠিক আছে, আমিও আমার জিএসএম ভাইদের খুবই ভালোবাসি, তাদের জন্য আমি ভিডিওগুলো আমি পোস্ট করে থাকি। নতুন যারা জিএসএম ভাই আছেন তারা যদি আমাকে ফলো করেন তাহলে আপনারা কিছু হলেও আপনাদের উপকৃত হবেন। আপনারা আমাদের আমার এই Mobile Doctor BD এই চ্যানেলটির মাধ্যমে আপনারা যে ভিডিওগুলো পাবেন সেগুলো দেখে আপনারা অনেক ধারণা পাবেন। আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা ঘরে বসে আপনারা সকল ধরনের মোবাইলের সলিউশন সমাধান, যে কোনো ধরনের টুল আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের এই এই ধরনের যে ভিডিওটা দেখালাম, ইনশাল্লাহ আগামীতেও আমি আরও ভিডিও নিয়ে আসব। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, আমি আবারও বলছি, যদি এই ভিডিওটি থেকে আপনাদের বিন্দু পরিমাণে আপনারা যদি মনে করেন যে না Mobile Doctor BD থেকে আপনারা কিছু শিখতে পারছেন, দয়া করে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন যে হ্যাঁ ভাইয়া আমরা এই ভিডিওটি থেকে আমি কিছু শিখতে পারছি। কেননা আমি আপনাদের কমেন্টটা যদি আমি দেখি আমার কিন্তু কলিজাটা ভরে যায়, ঠিক আছে, আমার কিন্তু ভিডিও বানার আগ্রহটা বেড়ে যায়। আপনারা যত বেশি কমেন্ট করবেন তত কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু তত বেড়ে যায়, বুঝতে পারছেন? তো আমি কিন্তু আপনাদের কাছে এতটুকু আশা করতেই পারি, আপনারা ভিডিওটি দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন এবং কি ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আরও যারা জিএসএম ভাই আছে যারা নতুন, তারা আমার এই ভিডিও দেখে অনেক কাজ করতে পারবে, বুঝতে পারবে। তাদের যদি কোনো কোনো ধরনের টুলের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবে। দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু এখন সম্পূর্ণ ওকে হয়ে গেছে।